সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. রতনগঞ্জ টমটম ও মিশুক সমিতি দক্ষিণ শাখা কর্তৃক আয়োজিত আজকের এই পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহতি মজলিস আজিমুশান এই মজলিসের সম্মানিত সভাপতি, আমার সম্মুখে বসা মুরব্বিয়ানে কেরাম, ওলামায়ে আযম, যুবক ভাইগণ, সর্বস্তরের সামেঈন, খাসসাতান অত্র বাজারের সমস্ত ব্যবসায়ী বৃন্দ, পর্দার আড়ালের পর্দা নিশীন পরম শ্রদ্ধা মা এবং বোনগণ, সর্বোপরি আমাদের মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত অতিক্রম করে ততদূর পর্যন্ত সম্মানিত শ্রোতা মণ্ডলী, আমি আমার আলোচনার শুরুতে প্রত্যেককে আমার অন্তরের অন্তরস্থল থেকে আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি। সম্মানিত হাজিরিন, মহান রব্বুল আলামিন আল্লাহ জাল্লা শানুহু তাবারাক ওয়া তাআলার অসংখ্য শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল ইজ্জত আমাদেরকে মানবকুলের সৃষ্টি দিয়ে আমাদেরকে তার সৃষ্টির মধ্যে সর্বশ্রেষ্ঠ বানিয়ে আমাদেরকে আকল বুদ্ধি বিবেক দিয়ে ইলিম এবং জ্ঞান দিয়ে অন্যান্য জাতি অন্যান্য সৃষ্টি হইতে বৈশিষ্ট্য মণ্ডিত করে সর্বোপরি সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী ও রাসূল সৈয়দুল মুরসালিন ইমামুল আম্বিয়া শফিউল মুজনিবিন আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ালাদতের মাসে পবিত্র মিলাদুন নবীর আলোচনার মজলিসে যে মহান রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ অবস্থায় হাজির হওয়ার তৌফিক দিয়েছেন, সেই রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে আমরা যারা হাজির হয়েছি সবাই একেবারে হৃদয়ের গহীন অবস্থান থেকে শুকরিয়া আদায় করে সবাই উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। আওয়াজ হয় নাই, আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদেরকে ইহসান করে, আল্লাহ আমাদেরকে ইহসান করে তার হাবিবের উম্মত বানিয়েছেন। আমরা তার হাবিবের উম্মত হয়েছি। পৃথিবীর যত নিয়ামত, এই সমস্ত নিয়ামতের মধ্যে সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে বিশ্বজাহানের জন্য, বিশ্ববাসীর জন্য রাহমাতাল লিল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং সেই মহান নবীর উম্মতের অন্তর্ভুক্ত আমরা হয়েছি। এজন্য আবার শুকরিয়া আদায় করে জুড়ে বলি আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, মাহে রবিউল আউয়াল হচ্ছে রাহমাতাল লিল আলামিন সরকারে কায়নাত নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের মাস। এই মাসে নবী দুজাহান সরকারে কায়নাত সাইয়্যিদুল মুরসালিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করেছেন। তার আগমনে সমস্ত পৃথিবী আলোকিত হয়েছিল, আল্লাহর সমগ্র সৃষ্টি আন্দোলিত আনন্দে আন্দোলিত হয়েছিল, আনন্দিত হয়েছিল। এরই ধারাবাহিকতায় আজকের এই আশিকে মোস্তফাগণ, বিশেষ করে মিশুক এবং টমটম শ্রমিক কর্তৃক আয়োজিত আজকের এই মহতী অনুষ্ঠানের আয়োজন, তাদেরকে আমরা মুবারকবাদ জানাই এবং আমরা হাজির হয়েছি, আমাদেরকে যে আল্লাহ হাজির করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার হাবিবের উম্মত বানিয়েছেন, এজন্য বারবার আবারও যেন বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ হচ্ছেন রাব্বুল আলামিন আর নবীর লকব হচ্ছে রাহমাতাল লিল আলামিন। আলম শব্দের অর্থ হচ্ছে বিশ্ব, আর এই আলম শব্দের পারিভাষিক অর্থ হচ্ছে আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া পৃথিবীর যা কিছু আছে সবকিছু হচ্ছে আলমের অন্তর্ভুক্ত। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর সমস্ত সৃষ্টিকে তাদের জীবন ধারণের যত ধরনের উপকরণের প্রয়োজন রয়েছে, আল্লাহর সৃষ্টির যা রয়েছে সবকিছুর জীবন ধারণের যত উপকরণ রয়েছে, এই জীবন ধারণের যাবতীয় উপকরণের বন্দোবস্ত যার মাধ্যমে হচ্ছে তিনি হচ্ছেন রব্বুল আলামিন। আর এই বিশ্বজাহানের জন্য দয়া হচ্ছেন যিনি, বিশ্বজাহানের করুণা যিনি, তিনি হচ্ছেন রাহমাতাল লিল আলামিন নবিয়ুনা মুহাম্মদুর রাসূলুল্লাহ। জোরে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ বলেছেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা। আমি মুমিনদের মাঝে নবী প্রেরণ করে, মুমিনদের মধ্যে নবী পাঠিয়ে মুমিনদেরকে ইহসান করেছি, মুমিনদেরকে দয়া করেছি। মুমিনদের মধ্যে নবী প্রেরণ করে নবী পাঠিয়ে আমি তাদেরকে দয়া করেছি। মুহতারাম হাজিরিন, চিরাচরিত নিয়ম হচ্ছে, আমাদের স্বাভাবিক নিয়ম হচ্ছে, আমরা যখন পৃথিবীর কোনো নিয়ামত লাভ করি তখন আমরা আনন্দ প্রকাশ করি, খুশি জাহির করি। একজন ব্যক্তি সন্তান পেয়েছেন, উনি খুশি হয়ে যান, আনন্দ প্রকাশ করেন, আল্লাহর শুকরিয়া আদায় করেন। একজন ব্যক্তি চাকরি পেয়েছেন, খুশি হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করেন। একজনকে আল্লাহ রাব্বুল আলামিন ধন সম্পত্তি দিয়েছেন, খুশি হয়ে আল্লাহর শুকরিয়া আদায় করেন। একজনের সন্তান বিদেশ গিয়েছেন, খুশি হয়ে আল্লাহর শুকরিয়া আদায় করেন। একজনের সন্তান বিদেশে প্রচুর অর্থ কড়ি বৈধ পথে ইনকাম করেছেন, খুশি হয়ে আল্লাহর শুকরিয়া আদায় করেন। আবার কোরআনে কারীম যেই রাত্রিতে নাজিল হয়েছে লাইলাতুল কদর, সেই রাত্রি মহিমান্বিত হয়েছে কোরআনে কারীম নাজিল হওয়ার কারণে, এবং সেই রাত্রি হচ্ছে হাজার মাসের চাইতে উত্তম। শবে বরাত আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে দিয়েছেন, এটা ফজিলতের রাত্রি। লাইলাতুল মিরাজ রাহমাতাল লিল আলামিনের ইসরা এবং মেরাজ হয়েছে। লাইলাতুল ঈদাইন, দুই ঈদের রাত্রি আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে, তার হাবিবের উম্মতকে পুরস্কার দিয়েছেন, উপহার দিয়েছেন। লাইলাতুল জুমা, জুমার রাত্রি আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব এবং তার হাবিবের উম্মতকে উপহার দিয়েছেন। এই সমস্ত রাত্রি হইতে, এই সমস্ত মর্যাদাবান দিন সমূহ হইতে রাহমাতাল লিল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ যে রাত্রিতে আগমন করেছেন, সেই রাত্রির মর্যাদা অনেক অনেক হাজার হাজার গুণ বেশি। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন বেশি?
আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি তাআলা, ভারত উপমহাদেশের যত উলামায়ে কেরামগণ রয়েছেন, ভারত উপমহাদেশের যত উলামায়ে কেরামগণ রয়েছেন, সমগ্র উলামায়ে কেরামের আসানি যিনি হচ্ছেন, মূল যিনি হচ্ছেন আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি তাআলা আলাইহি। তার কিতাব হচ্ছে মা সাবাতা মিনাস সুন্নাহ। সেই কিতাবের মধ্যে তিনি লিখেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে শবে কদর উপহার দিয়েছেন, শবে বরাত উপহার দিয়েছেন, লাইলাতুল ঈদাইন উপহার দিয়েছেন, লাইলাতুল মেরাজ উপহার দিয়েছেন, লাইলাতুল জুমআ উপহার দিয়েছেন। যাকে উপহার দিয়েছেন সেই মহামানবের জন্ম যদি না হতো, যাকে উপহার দিয়েছেন সেই মহামানবের জন্ম না হলে আল্লাহ রাব্বুল আলামিন ওইগুলা উপহার দিতেন না। সুতরাং ওই মর্যাদাবান রাত্রির চাইতে যার উসিলায় আমরা পেয়েছি সেই রাত্রির মর্যাদা বিশ্ব মানবের কাছে হাজার হাজার গুণ বেশি। সুবহানাল্লাহ। মাহতারাম হাজিরিন, ঈদে মিলাদুন্নবী কি এবং কেন? ঈদে মিলাদুন্নবী কি এবং কেন? আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইউনূসে বলেছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ বলেন, হ্যাঁ আমার রাসূল, আমার পিয়ারা হাবিব, আমার বন্ধু, আপনি পৃথিবীর মানুষদেরকে বলে দিন, আপনি বলে দিন, কোরআনে কারীমের যত স্থানে কুল রয়েছে সেখানে আল্লাহ সম্বোধন করেছেন তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ বলেছেন, আপনি বলে দিন পৃথিবীর মানুষদেরকে, তারা যখন কোনো নিয়ামত লাভ করে, অনুগ্রহ অনুকম্পা যখন লাভ করে, তারা যেন আনন্দিত হয়। আল্লাহর ঘোষণা হচ্ছে নিয়ামত প্রাপ্তিতে আমরা যেন আনন্দিত হই, খুশি হই, আল্লাহর ঘোষণা। আরেকটি আয়াতে আল্লাহ বলেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, হে রাসূল, আমি আপনাকে বিশ্ব জাহানের জন্য রহমত হিসেবে প্রেরণ করেছি, পাঠিয়েছি। এক আয়াতে আল্লাহ ঘোষণা দিয়েছেন, তোমরা যখন নিয়ামত লাভ করো আনন্দ প্রকাশ করো। আরেকটি আয়াতে আল্লাহ বলেছেন যে আমি আমার হাবিবকে সমগ্র জাহানের রহমত হিসেবে প্রেরণ করেছি। ওই আয়াত দুটির আলোকে আমরা বুঝতে পারি যে রসুলের আগমনে আনন্দ প্রকাশ করা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম। জুড়ে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর হুকুম। এই আয়াতের তাফসিরে কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ওয়া বিরহমাতিহি শব্দের তাফসিরে সাহাবায়ে কেরামদের মধ্যে সবচেয়ে বড় মুফাসসির যিনি ছিলেন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তিনি কিভাবে এত বড় মুহাদ্দিস হয়েছেন, এটাও আল্লাহ রসুলের দোয়ার বরকতে, এবং আল্লাহ রসুল তার জন্য দোয়া করেছিলেন এবং খেজুর খণ্ড চিবিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সাহাবীর মুখে দিয়ে দোয়া করেছিলেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্মের পর ওনার মা উম্মুল ফজল আল্লাহর হাবিবের কাছে নিয়ে গেলেন যে ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তানের জন্য দোয়া করুন। আল্লাহ রাসূল ওই সন্তানকে আব্দুল্লাহ ইবনে আব্বাসকে কুলে নিয়ে এক টুকরা খেজুরকে চিবিয়ে ওই শিশু সন্তান আব্দুল্লাহ ইবনে আব্বাসের মুখে দিয়ে দোয়া করেছিলেন যে আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন ওয়া আল্লিমহু বিত-তাওয়িল, আল্লাহ এই সন্তান আব্দুল্লাহ ইবনে আব্বাসকে দ্বীনের বিশদ একজন জ্ঞানী বানাও। আল্লাহ রাসূলের দোয়া কবুল হয়েছিল। পরবর্তীতে সাহাবায়ে কেরামদের মধ্যে সবচেয়ে বড় মুফাসসির হয়েছিলেন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা ওই আয়াতের ওবি রাহমাতি শব্দের তাফসিরে বলেছেন, এর মুরাদ হচ্ছে নবী রাহমাত, রাহমাতি দ্বারা উদ্দেশ্য হচ্ছে নবিউনা মুহাম্মদুর রাসূলুল্লাহ, জোরে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিনের বাসায় আরো ঈদ রয়েছে। আমাদের মধ্যে প্রশ্ন জাগে যে আমরা এতদিন দুটি ঈদ পালন করতাম, ঈদে ঈদুল আযহা এবং ঈদুল ফিতর। না, কোরআন এবং হাদিসের ভাষা আরো ঈদ রয়েছে। আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাম আল্লাহর কাছে আকাশ থেকে খাদ্য নাজিলের জন্য আবেদন করলেন যে আল্লাহ আপনি আমাদেরকে আকাশ থেকে খাদ্য দান করুন। আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আবেদন করেন, রব্বানা আনজিল আলাইনা মাইদাতাম মিনাস সামা মাইদাতাম মিনাস সামাই তাকুনু লানা ঈদান লিআউওয়ালিনা তাকুনু লানা ঈদান লিআউওয়ালিনা ওয়া আখিরিনা ওয়া আয়াতাম মিনক। আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাম আবেদন করলেন, আল্লাহ আপনি যদি আমাদেরকে আকাশ থেকে খাদ্য দান করেন, তাহলে যেদিন দান করবেন এই দিনটা আমাদের জন্য, আমাদের পূর্ববর্তী যারা তাদের জন্য ঈদের দিন হিসেবে, আনন্দের দিন হিসেবে, ঈদের দিন আনন্দের দিন হিসেবে পরিগণিত হবে। আকাশ থেকে সামান্য খাদ্য পাওয়া যদি আনন্দের দিন হয়ে যায়, ঈদের দিন হয়ে যায়, তাহলে কুল কায়নাতের সৃষ্টির মূল মুহাম্মদুর রাসূলুল্লাহর আগমনের দিন কেন ঈদের দিন হবে না? সবচেয়ে সেরা ঈদের।
মুসলিম শরীফের হাদিস, আল্লাহ রাসূল বলেছেন, ইন্না হাযা ইয়াউমুন ঈদ, ওহে আমার উম্মতেরা, তোমাদের জন্য এই দিন হচ্ছে ঈদের দিন। জাআলাহুল্লাহু লিল মুসলিমিন, আল্লাহর হাবিব বলেছেন তোমাদের জন্য আল্লাহ সপ্তাহে ঈদের একটি দিন দিয়েছেন। এই দিন হচ্ছে জুমার দিন। জুমার দিন হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাসায় উম্মতে মুহাম্মাদের জন্য ঈদের দিন। জোরে বলুন সুবহানাল্লাহ। জুমার দিন ঈদের দিন, এজন্য বায়ান্ন সপ্তাহে বায়ান্ন দিন হচ্ছে আমাদের ঈদের দিন। হাদিসের পরিভাষায় মুসলিম শরীফের হাদিস, জাআলাল্লাহু লিল মুসলিমিন, আল্লাহ রাসূল বলেছেন যার কাছে সুগন্ধি থাকবে সে যেন ব্যবহার করে, ব্যবহার করে মসজিদে যায় জুমার দিনে। ওই দিন হচ্ছে আমার উম্মতের জন্য ঈদের দিন, আইয়ামে তাশরীকের দিন, আরাফার দিন এবং আইয়ামুন নহরের দিন। এই দিনগুলো হচ্ছে হাদিসের পরিভাষায় ঈদের দিন। আইয়ামুত তাশরীক ওয়া আইয়ামু আরাফা ওয়া আইয়ামুন নহরে ঈদুন আহলুল ইসলাম, আমাদের আহলে ইসলাম যারা তাদের জন্য আইয়ামে তাশরীকের দিন হচ্ছে ঈদের দিনের জন্য আমি কোরআন এবং হাদিস থেকে কোরআন এবং হাদিস থেকে আমি পেয়েছি উম্মতে মুহাম্মাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বৎসরে নবীর জন্মদিন সহ বৎসরে আল্লাহ রাব্বুল আলামিন ষাটটি ঈদের দিন দিয়েছেন। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, নবীর আগমনে উম্মতে মুহাম্মাদি আমরা কেন আনন্দিত হব? এই নবী এত দয়া আপনার প্রতি দেখিয়েছেন, এই রাসূল এত দয়া আপনার প্রতি দেখিয়েছেন, তার আগমনে কেন আপনি খুশি হবেন না? মুহতারাম হাজিরিন, জিবরিল আমিন আলাইহিস সালাম আল্লাহর হাবিব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আগমন করলেন। আগমন করে বললেন, ইয়া।